Jai Jagannath, good morning, welcome to my channel আমি পাকাইতে সবাইকে স্বাগত করছি। আর আজকের ভিডিওটা হচ্ছে একটা নতুন ধরনের, তো আজকের ভিডিওটা একদম স্কিপ করবেন না, পুরোটা দেখতে হবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা চায়ের কাপ দিয়ে শুরু করলাম। চা করে নিয়েছি, এখন চা খাবো। আর আজকে রান্না বলতে গেলে মোটামুটি অর্ধেক, বিশেষ রান্না নয়। তো চলো আজকে চা খাওয়াটা শুরু করে দিই। আর সারা দিনটা আমার ভালো যাক এবং আপনাদেরও ভালো যাক, জগন্নাথের কাছে এই প্রার্থনা। তো চলো স্টার্ট করি আজকের দিনটা।
ফ্রেন্ডস, বেজে গেল এখন আটটা কুড়ি, আটটা কুড়ি হয়ে গেছে। আর আমি যাচ্ছি এখন স্নান করতে যাব। আর আমার জন্য আমি একটু আলু ভাজলাম, কারণ আলু ভেজে পান্তা ভাত খাবো। আজকের খাওয়াটা হচ্ছে দুপুরের পান্তা ভাত, আলু ভেজে পান্তা ভাত খাবো। আর ম্যাগি করেছি, ম্যাগি দুটো মানে ম্যাগি করেছি, ম্যাগি টিফিন নিয়ে যাবো দোকানে আর কি। তো চলো আগে স্নান সেরে ঠাকুর পুজো সেরে ফেলি, টাইম তো হয়েই এলো, এবার বেরোতে হবে দোকানের জন্য চটাপট।
ফ্রেন্ডস, বেরিয়ে পড়লাম দোকানের জন্য। আর আজকের ওয়েদার দেখো, পুরো মেঘলা করেছে। তবে এতটা খুশি হওয়ার কোনো কারণ নেই, কারণ যখনই খুশি হয়েছি তখনই কড়া রোদ দিয়েছে। তো ফ্রেন্ডস চলে আসলাম এখন, সকাল থেকে অনেকক্ষণই কাজ চলছিল, এগারোটা বেজে গেল। এখন আসলাম টিফিন করতে, ম্যাগি করে নিয়ে এসেছি। তো ম্যাগি ম্যাগি ম্যাগি, বাস দু মিনিট। একটা তিরিশ হয়ে গেল। এবার যাই বাড়ি, বাড়ি যাব, গিয়ে খাওয়া দাওয়া করবো। তো তার আগে ভাবছি যে একটু ভেস্টিজের জিনিসগুলো নিয়ে চলে আসবো। তো চলো বেরিয়ে পড়ি। আরও অনেক কাজও শেষ করে দিলাম, চলে গেছিলাম ভেস্টিজের জিনিস আনতে, আর আমও দুটো নিয়ে একদম বাড়ি ফিরলাম। দুটো কুড়ি বাজে। তো চলো একদম ফ্রেশ হয়ে চলে আসছি। চলে আসলাম একদম ফ্রেশ হয়ে। তো এবার যাচ্ছি খাওয়া দাওয়া করবো, ভাত নিয়ে চলে এসেছি। এই যে আমার পান্তা ভাত, আলু ভাজা আর আম। আর যারা যারা পান্তা ভাত খেতে ভালোবাসো চলে এসো আমার সঙ্গে, তোমরাও খেয়ে নেবে পান্তা ভাত। তো চলো ফ্রেন্ডস বেরিয়ে পড়ি। চারটে পনেরো হয়ে গেল। ফ্রেন্ডস বসে আছি, কোনো কাস্টমার নেই আজকে, একদম নতুন লোকরা সব ঢুকেছে, একদম কাস্টমার নেই। সকালেও ছিল না, সকালে একটাই কাস্টমার দেখিয়েছিলাম, এই বেলাও সেই একটা কাস্টমার দেখিয়ে বসে আছি।
এই যে রাস্তা পুরো ফাঁকা। ফ্রেন্ডস এখন বাড়ি ফিরছি, তো বাড়ি ফেরার সময় ভাবলাম যে কি করব, নিয়ে যাচ্ছি চাউমিন, চাউমিন কিনে নিয়ে যাব, খাবো। রাস্তায় বেশি লোক নেই, দেখো রাস্তা প্রায় ফাঁকা। আর আমার মুখের অবস্থা কি হয়েছে দেখো, মোটামুটি রাস্তা এতটা ভিড় নাই। দেখো আমাদের পাড়াতে লাইট লেগেছে আজকে, কারণ কি বলো তো, কারণটা তোমাদের সিক্রেট রাখলাম, অবশ্যই দেখাবো। তুই কৌদিন ওড়িশি শিখুছু মু জানি হ্যাঁ মু জানি। তো ফ্রেন্ডস চলে আসলাম বাড়ি, আর বাড়ি এসে এখনই ফ্রেশ হয়ে নিয়েছি। তোমরা মুখ চোখের অবস্থা দেখে তো বুঝতেই পারছো যে আমি ভীষণ ক্লান্ত, সত্যি আমি ক্লান্ত হয়ে গেছি। আর কালকের দিনটা বাড়িতে ছিলাম তাই একটা এনার্জি চলে এসেছিলো, আর আজকে তো সেই পা ব্যথা, সেই একই প্রবলেম। তো চলো তোমাদেরকে আমি যেটা দেখালাম আর কি, তো আজকে আমাদের কি হবার আছে জানো, অনেক রাত হবে, এখনও ওরা বেরায়নি, মোটামুটি এগারোটার পরে গিয়ে মন্দির থেকে বেরাবে। মানে কালকে যে তোমরা দেখলে জগন্নাথ দেবের বিয়ে ছিল, বিয়ে, তো আজকে হচ্ছে পুরী পরিক্রমা, মানে জগন্নাথ দেব বিয়ে করার পর বউকে নিয়ে পুরী ঘুরবেন, তো সেটাই আমাদের পাড়া হয়ে ওরা যাবে। তো ওই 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 পরিক্রমাটাতে দেখবে, তোমাদেরকে দেখাবো, জগন্নাথের অন্য রূপ থাকবে, ওই রূপ থাকবে না জগন্নাথের অবশ্য। ফ্রেন্ডস এখন বেজে গেছে পৌনে বারোটা, এখনও অবধি আসেনি, আমি অপেক্ষা করে বসে আছি কখন আসলে আমি যাব, তোমাদের ভিডিও করে দেখাবো। তো মোটামুটি পাড়াতে লোকদের আওয়াজ শোনা যাচ্ছে, সব বাইরে বসে আছে, সবাই অপেক্ষা করে আছে। তো ভাবছি এই নাইটি পরেই বেরিয়ে চলে যাব, কারণ আমাদের পাড়ার মাথাতেই ব্যাস। তো চলো আর একটু অপেক্ষা করি।
କଣ କରୁଛ ନା ଡେଉଁଛ? ফ্রেন্ডস দেখো চলে আসলেন আমাদের মহাপ্রভু জগন্নাথ এবং তার পত্নী লক্ষ্মী। এই যে পালকিতেই বসে আছেন ওনারা। জয় জগন্নাথ।
আসল জিনিস হচ্ছে এইটাই, জগন্নাথ দেবের যে শরবতটা থাকে ওই শরবতটা, এটা পাওয়ার জন্য সবাই পাগল, সবাই। আমিও পেয়েছি অবশ্য, আমারও ভাগ্য ভালো। ফ্রেন্ডস, তোমরা দেখতে পেলে এখন বাজে একটা বাজতে পাঁচ মিনিট। এখন ঢুকলাম ঘরে, আমার চোখে এক চোখ ঘুম। তো আজকে আর ভিডিওটা পোস্ট করলাম নাই, কারণ অনেকটা রাত হয়ে গেছে, কালকে সকালে আবার দোকান যেতে হবে। তো কালকে আমি এই ভিডিওটা পোস্ট করছি। মানে তোমরা তোমরা এই ভিডিওটা দেখছো বৃহস্পতিবার, বুধবারের ভিডিওটা বৃহস্পতিবারে তোমরা দেখছো। তো চলো তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, খুশি থাকবেন, আনন্দ থাকবেন এবং সাবধানে থাকবেন। টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ। ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকায়।